আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা কথাবার্তা বলবো Hero মোটরসাইকেলের জানুয়ারি 2025-এর দামের আপডেটের উপরে পর্যালোচনা। অলরেডি বেশ কয়েকটা মোটরসাইকেলের জানুয়ারি 2025-এর দামের আপডেটের পর্যালোচনা হয়ে গেছে। এবারে হচ্ছে আমরা Hero তে, তারপরে জানুয়ারি 2025-এর দামের আপডেটের পর্যালোচনা দেব হচ্ছে টিভিএসের। চলেন আমরা আমাদের কথাবার্তা শুরু করি। তো পর্যালোচনার 1 নম্বর পয়েন্টে বলবো প্লেজার রিফ্রেশ স্কুটার নিয়ে নভেম্বর 2024-এ বলছিলাম এটা ডিসকন্টিনিউ, তবে দেখা গেছে কি ডিসেম্বর ও জানুয়ারিতে এটা পাওয়া যাচ্ছে অল্প পরিমাণে। পর্যালোচনার 2 নম্বর ব্যাপার সেটা হচ্ছে কি Hero HF deluxe all black, এবারে তারা এটা বের করছে টিউবলেস টায়ার দিয়ে। এই ধরনের কারসাজি Hero বরাবরই করে থাকে, একবার করে টিউব টায়ার, একবার করে টিউবলেস টায়ার, একটারে দেয় i3s, আরেকটারে i3s ছাড়া রাখে, মানে অদ্ভুত ব্যাপার আর কি। Hero র এই ধরনের ভ্যারিয়েন্টে নিয়ে যে একটা কারসাজি চলে। তো এইসব কাজে Hero কিন্তু আমরা অনেকদিন আগ থেকেই দেখতেছি তারা একদম পুরো শেয়াল পণ্ডিতেরও ওস্তাদ হয়ে গেছে। পর্যালোচনার 3 নম্বর ব্যাপার সেটা হচ্ছে নভেম্বর মাসের জন্য Hero স্প্লেন্ডার ডিস্ক ও স্পোর্টস ছিল নতুন নভেম্বর 2024-এর জন্য। ডিসেম্বর 2024 এসে আমরা দেখছি স্প্লেন্ডার স্পোর্টসে আবার ডিস্ক ব্রেক এডিশন বের করছে। এই নিয়ে স্প্লেন্ডারে বাংলাদেশে মোট 6টা ভেরিয়েন্ট হয়েছে। আমি তো ভয়ঙ্কর রকমের চিন্তায় আছি স্প্লেন্ডার দিয়ে আবার ফুটবল টিম বানায় ফেলে নাকি, যে Hero স্প্লেন্ডার টিম ফুটবল, এটারে আবার দেখা যাবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগও পাঠাই দিতে পারে, না সরি উয়েফা তো হচ্ছে আবার ইউরোপের, এশিয়া রিজিয়নের কোনো ফুটবল চ্যাম্পিয়ন্স লিগে পাঠাই দিতে পারে। Hero স্প্লেন্ডার টিম ফুটবল, তাই না? আরো সুন্দর নাম হইলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখবেন। তো পর্যালোচনার 4 নম্বর ব্যাপার সেটা হচ্ছে কি কারিজমা এক্সএমআর 210 নিয়ে বিরাট নাটক মঞ্চস্থ হচ্ছে এইটা উদ্বোধনের পর থেকেই। 2025 সালের ফেব্রুয়ারি মাস আসলে এইটা যে বাজারে আসছে বাংলাদেশের তার 1 বছর পূরণ হবে। কি কি নাটক তারা করছে, যেমন 1 লাখ টাকা যোগ করে নভেম্বর 2024-এ এটার বিক্রয় মূল্য নির্ধারণ করছিল তারা 5 লাখ টাকা। অক্টোবর 2024-এ আবার এটার দাম ছিল 4 লাখ টাকা। আবার 2024 সালের ফেব্রুয়ারি মাসে যখন এটা উদ্বোধন করা হয় তখন এটার দাম ছিল 5 লাখ টাকা, যদিও 1 লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা হচ্ছিল 4 লাখ টাকায়। আবার ডিসেম্বর 2024-এ দেখা যাচ্ছে এইটার আবার 75,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা শুরু হয়েছে 4,25,000 টাকা দিয়ে। ওরে ভাই, এত নাটক করার দরকার কি, আমি তো এটাই বুঝলাম না।
এই কারিজমা এক্সএমআর এমনিতেই বাংলাদেশে একটা মারাত্মক ফ্লপ একটা মোটরসাইকেল, মানে পুরা ধৈর্য একটা আছাড় মারছে মাটির মধ্যে, এরকম আর কি ব্যাপারটা, এত ডেঞ্জারাস লেভেলের ফ্লপ একটা মোটরসাইকেল। তো এই ফ্লপ মোটরসাইকেলটাকে নিয়ে এই ধরনের টানা হেসরা টাকার অঙ্ক নিয়ে এবং এই ধরনের নাটক, এইটা একেবারে মানে ঘৃণা করার মতন একটা বিষয়বস্তুতে পরিণত হয়ে গেছে, জঘন্যতম অবস্থা। যদি এটার মার্কেট ভালো হইতো তাইলে যে না জানি কি করতো, মানে রোস্ট বানায় মনে হয় খায় ফেলাইতো, খুবই বাজে অবস্থা। এবার হচ্ছে পর্যালোচনার 5 নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি অবশেষে হাঙ্ক 150 আর হাঙ্ক 150 আর ডিডি এবিএস এর স্টক আউট হইছে। ওহ, বাঁচা গেল। এইটা কিন্তু Hero র জন্য একটা তীব্র বিস্ফোরা ছিল। 20,000 টাকা ডিসকাউন্ট, থাইল্যান্ড ভ্রমণ, কিস্তির সুবিধা ইত্যাদি দেবার পরও কোম্পানি এইটার ভালো সাড়া পায় নাই, একেবারে উদ্বোধনের দিন থেকে স্টক আউট হওয়ার দিন পর্যন্ত। বহু কষ্ট সৃষ্টি তারা যে এইটাকে স্টক আউট করতে পারছে, মানে এইটা কিন্তু তাদের জন্য বিরাট একটা পুণ্যের কাজ বলা চলে আমার ভাষায়। পর্যালোচনার 6 নম্বর ব্যাপার, সেটা হচ্ছে কি Hero থ্রিলার 160 আর 4V মাঠে সে দাঁড়াইতেই পারতেছে না, কিংবা ভালো কোনো অবস্থানই তৈরি করতে পারতেছে না। এটা কোম্পানির জন্য কিন্তু নতুন একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াইছে। আমি বুঝলাম না, Hero র মাথা ব্যথা একটা তারা কোনো মতে ভাগায়, আরেকটা আসে, মানে চলতেই থাকে তাদের। এবং তাদের মাথা ব্যথার কারণ অনেকগুলা, যেমন কারিজমা এক্সএমআর 210ও কিন্তু তাদের মাথা ব্যথার একটা কারণ, আবার এইদিকে Hero থ্রিলার 160 আর এটাও একটা মাথা ব্যথার কারণ। তাহলে থ্রিলারের প্রথম জেনারেশনের চেয়ে 4Vতে প্রচুর উন্নত ফিচার থাকা সত্ত্বেও বাজারে এর অবস্থা কিন্তু একেবারে লারেলাপ্পা, এটার বিক্রি নাই বললেই চলে। বিক্রি বাড়ানোর জন্য কোম্পানি এটারে কিস্তি সুবিধায় অন্তর্ভুক্ত করছে, পাশাপাশি ডিলারদের মাধ্যমে বিভিন্ন স্থানে টেস্ট রাইডের ব্যবস্থাও করছে। তবে বর্তমানে 4Vর যে মডেলগুলো দেখা যাচ্ছে সেগুলো অচিরেই হারিয়ে যাওয়ার কথাবার্তা শোনা যাচ্ছে, অর্থাৎ এগুলোকে ডিসকন্টিনিউ করে ফেলবে। প্রাপ্ত সূত্র থেকে খবর অনুযায়ী এই মডেলগুলা ডিসকন্টিনিউ করে ফেলার চান্স সবচাইতে বেশি। পর্যালোচনার 7 নম্বর ব্যাপার, সেটা হচ্ছে কি Hero এক্সট্রিম 125 R ABS এইটা কিন্তু আমাদের দেশের জন্য এখনও নতুন। অক্টোবরের 24 তারিখে বাংলাদেশে ঘোষণা করে ছাড়া হয় প্রি বুকের মাধ্যমে। নভেম্বর 2024-এর শেষ সপ্তাহ থেকে এটা ডেলিভারি শুরু করা হয়। ডেলিভারিটা কিন্তু এখনও চলমান। দেখা যাচ্ছে এটা ক্রেতাদের মধ্যে কিন্তু বেশ সাড়া ফেলছে। এর প্রধান কারণ হচ্ছে এর অ্যাগ্রেসিভ লুকিং, পেছনে 120 সেকশনের টায়ার। আমাদের দেশের মানুষ ইঞ্জিনের মান নিয়ে যতটা গবেষণা করে সিদ্ধান্ত গ্রহণ করে, তার চাইতে অনেক বেশি গবেষণা করে হচ্ছে লুকিং এবং মোটা টায়ার নিয়ে, পেছনের মোটা টায়ার নিয়ে। তবে এরই মধ্যে এই সাড়া জাগানো মোটরসাইকেলটা নিয়ে কিছু অভিযোগ কিন্তু আসতে শুরু করেছে। এগুলোকে আস্তে আস্তে আমি কম্পাইল করতেছি, আশা করি এই ভিডিওগুলো পেয়ে যাবেন। পর্যালোচনার 8 নম্বর ব্যাপার, সেটা হচ্ছে কি প্যাশন এক্স প্রো ড্রাম, এটার মধ্যে দিছে 2000 টাকার ডিসকাউন্ট, যার রেগুলার প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। নভেম্বর 2024-এ রেগুলার প্রাইস ছিল 1,15,000 টাকা, অর্থাৎ ডিসেম্বর 2024-এ আমরা দেখছি এটার দাম 2000 টাকা বাড়ায়া তারপরে 2000 টাকা তারা ডিসকাউন্ট দিছে। এই বৃদ্ধি জিনিসটাকেই ঢেকে ফেলার জন্য 2000 টাকা ডিসকাউন্ট দিছে বলে আমার কাছে মনে হয়। আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করবেন। তবে জানুয়ারি 2025-এর খবর অনুযায়ী এই মোটরসাইকেলের স্টক অত্যন্ত ফুরিয়ে এসেছে। যদি বলি স্টক আউট বা ডিসকন্টিনিউ, সেটা আসলে ভুল হবে না। এবারে হচ্ছে পর্যালোচনার 9 নম্বর ব্যাপার, সেটা হইল কি Passion X Pro i3s disc 110, এটার মধ্যে 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা হচ্ছে 1,27,000 টাকায়। আমার কাছে এইটার ডিসকাউন্টটা কিন্তু মারাত্মক লেভেলের প্রশ্নবিদ্ধ, কারণ এইটার ইঞ্জিন হচ্ছে Hero র ইতিহাসের সবচাইতে বাজে ইঞ্জিন। এই কারণে এটা বাজারেও কিন্তু বিক্রিতে অনেক অনেক পিছায়া। পাশাপাশি Passion X Pro Xtec, Passion X Pro ড্রামের ইঞ্জিনের অবস্থাও কিন্তু একই। এসব থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখাটাই আমার মনে হয় সবচাইতে ভালো। তবে জানুয়ারি 2025-এ এই মডেল পাওয়া যাচ্ছে না বললেই চলে, স্টক অত্যন্ত কম, কিছু ডিলারের কাছে স্টক থাকলে থাকতেও পারে। পর্যালোচনার 10 নম্বর ব্যাপার এবং সর্বশেষ ব্যাপার Hero কে নিয়ে, সেটা হচ্ছে কি 2025 সালে এক্স পালস 200 বাজারে ছাড়ার কথা আছে, ছাড়ে না কেন? এটারে যে কবে থেকে শুনতেছি বাজারে ছাড়বে ছাড়বে, এই তো আইসা পড়তেছে, মানে এই আরেক খেলা শুরু হয়েছে, ছাড়ে না কেন? ছাইরা দিলেই তো হয়, ছাড়ে না। পাশাপাশি আসার সম্ভাবনা আছে 2025 সালেই জুম নামের একটা স্কুটার। অন্যদিকে কথা রয়েছে Hero হাঙ্ক 150R ও থ্রিলারের নতুন সংস্করণ বাজারে আসার। আবার সাম্প্রতিক সময়ে ভারতের বাজারে কারিজমা 250 উদ্বোধন করা হয়েছে, যা বাংলাদেশে আসার ব্যাপারে জোরালো গুঞ্জরণ শোনা যাচ্ছে। সব বাদ, Hero কর্তৃপক্ষ ভাই, আপনারা এই স্প্লেন্ডার দিয়া একটা ফুটবল টিম বানান প্লিজ, হাত জোর করে বলতেছি, একটা ফুটবল টিম বানান। Hero স্প্লেন্ডার ফুটবল টিম বা টিম ফুটবল যাই বলেন, তাড়াতাড়ি বানান, আমরা খেলা দেখতে চাই, খেলা হবে। বিদায় নিলাম আজকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।